আমরা এখানে আসছি, ডাব খাবো না সেটা কি হয়? এই যে আমার বর।
তাও তুমিও খাও।
তুমি একটা দেখো,
লে হয়েছে তো। হ্যাঁ
তিনজনে আসে না একসাথে, একজন একজন করে খাও। আমি খাবো। তুমি তুমি একটা খাইছো, তুমি একটা খাইছো, এবার মা খাবে,
বাবা এটা খুলে রাখতে হবে, খুলে রাখতে হবে। আমি একটু নিচু করি, নিচু নিচু করি না, আমি খালি আমার মা
ওয়াও।
এবার আমিও তো খাবো।
ডাব খাওয়া ভালো শরীরের জন্য। হ্যাঁ, এটা ফুলাই রাখতে হবে।
এবার কি আমি খাই?
হ্যাঁ,
না না আমি খাবো না তো,
কিনে দাও, একটা দাও।
না।
আসলে আমি বেশিরভাগ সময় একটু বড় ধরনের বা বাড়তি ডাবগুলো পছন্দ করি, কিন্তু আজকে এটা ডাবটা ছোট হলো, পাহাড়ি ডাব বেশ মিষ্টি।
দাও বাবা, আমাকে চিপস কিনে দাও, ডেইরি মিল্ক খাবো।
সেই রকম মিষ্টি পানির ডাব।
হ্যাঁ, পানি মিষ্টিটা। এটার ভেতরে বোধহয় লেই হয়েছে, দেখি বোঝা যাচ্ছে। এটা এখন কাটবে।
পঁচিশশো টাকা দাও।
এখানে আসতে বলো।
আরে এখানে আসতে বলে আবার খাবে না।
একটা পঁচিশশো টাকা আমাকেও দাও, আলাদা আলাদা খাই আমরা।
দাঁড়াও দিচ্ছি। এই রিপন দা,
নারকেল না রে ভাই, নারকেল হইলে একটা দাম দেড়শো টাকা।
দারুণ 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 হয়েছে,
ভাই
জি, আর আর দিব কেটে ভাই?
দেখা। Thank you.
কয়টা?
আমার ব্যাগ ব্যাগে সবসময় চামচ থাকে, তাই চামচটা বের করে নিয়েছি। দাদা আবার ওখান থেকে স্টিলের চামচও ম্যানেজ করলেন।
আমার দশটা টাকা দিয়ে লাও, বাংতি যাবে টাকা। Thank you. আমি
Bye bye.